আগুনের রং লাল, রক্তের রং লাল। আমার নাম দুলাল উদ্দিন দুলাল।
সবাই বলে লাল ভাই, আপনার মতো মানুষের কোনো জুড়ি নাই।
ওই মঙ্গল, তুই খাঁটি একটা শুয়ারের বাচ্চা বেইমান। আমিরার সাথে হাত মিলায়া আমার হাত কাইটা ফেলাইতে চেয়েছিলি। জানি সব ছোট লোকের বাচ্চারই উপরে ওঠার শখ, কিন্তু উপরে উঠতে হইলে ছোটর মাথায় পা দিয়ে উঠতে হয়। আর তোর মতন যারা নিজের থেকে বড়র মাথায় পাড়া দিয়ে উঠতে চায় তারা নিচে পড়ে যায়। কি তুই পড়ে গেছস না? তুই কি মনে করছস আমার কোটি টাকা নিয়ে তুই আর আমিরা ভাইগে যাবি? আর আমি চেয়ে চেয়ে দেখুম। আরে কুত্তার বাচ্চা, এত বড় ব্যবসা কি আমি এমনি এমনি চালাই? প্রত্যেক ব্যবসা করার আগে আমি জ্যোতিষের হাত দেখাই, জ্যোতিষের জিজ্ঞাসা করি এই ব্যবসায় আমার কোনো লোকসান নাই তো? আরে এমনি তো আমার পয়সা কেউ খাইবার পারবো না। আরে এইরকম রেখাই আছে আমার হাতে, এই দেখ দেখ, এই দেখ, ভালো করে দেখ, ভালো করে দেখ।
আরে কি করছেন, কি করছেন লাল ভাই? হ্যাঁ, মঙ্গল আপনার নিজের লোক, সাথী আপনার, বন্ধু আপনার, এত বছর ধরে সেবা করছে, তার সাথে আপনি এমন ব্যবহার করলেন? হ্যাঁ, ভালো জিজ্ঞেস করেন, সব কিছু বলে দেব আপনাকে। বলো, উঠো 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 উঠো, বলো মঙ্গল, সবকিছু সত্যি সত্যি বলো।
ঠিক আছে ঠিক আছে, সত্যি বলছি, লাল ভাইয়ের টাকা আমার কাছে নেই। ওই হারামজাদা আমিরা নিয়ে পালিয়েছে।
এখনো সময় আছে কুত্তার বাচ্চা, ঠিক কইরা বল কোথায় রাখছস আমার টাকা? তা নাইলে তুই ভালো করে জানস আমার কাছে বোবা কথা কয়।
আরে লাল ভাই, আপনি তো নিজেই শিখছেন, ধরা পড়লে দরকার হলে জান দেবে, কিন্তু মুখ খুলবে না। আপনি নিজেই বলে যাচ্ছেন। আরে আপনি তো খুশি হওয়ার কথা। ওকে পুরস্কার দিন। খাইছে খাইছে ধরা, খাইছে এবার ধরা। মাল খাও ইন্সপেক্টর, মাল খাও, ব্রেনের জন্য খুব ভালো, যা কিছু দেখেছো সব ভুলে যাবে।
Rocky আয় ভাই, আমার বুকে আয়, বুকে আয়। তোর যাওয়ার সব ঠিকঠাক হয়ে গেছে ভাই?
হ্যাঁ ভাইয়া।
ভাই তুই চলে গেলে আমার খুব খারাপ লাগবো, তোর কথা সব সময় মনে পড়বো ভাই। আমি কি করে থাকুম তোরে ছাইরা?
আরে ভাইয়া, আমি কি কোনো বিদেশে যাচ্ছি? পাশেই তো, মাত্র 1.5-2 মাসের ব্যাপার। এতে তোমার মন খারাপ করে কি আছে ভাইয়া?
<laughs> এই নে টাকাগুলা রাখ।
দেখি।
আরে ভাইয়া, এত টাকা দিয়ে আমি কি করব?
আরে রাখ রাখ, টাকা পকেটে থাকলে শরীর গরম থাকে, আর সেই গরম দেখা মানুষ নরম হয়ে কথা কয়।
আরে লাল সাহেব, কার ঘাড়ে দুটো মাথা আছে যে Rocky বাবার সামনে মাথা উঁচু করে কথা বলবে?
ঠিক আছে ভাই, যা ভাই যা, যা।
আসি ভাইয়া।
শোন Rocky, মাঝে মধ্যে আমাকে টেলিফোন করবি, আর পৌঁছানো মাত্র আমার রিং দিবি।
হ্যাঁ।
যা।
লাল সাহেব, Rocky বাবা যাচ্ছে কোথায়?
ট্রেনিং নিতে, পুলিশের ট্রেনিং নিতে, বুঝলা?
ও।
বুঝতে পেরেছি, লাল ভাই হবেন এমপি আর Rocky বাবা হবে পুলিশ ইন্সপেক্টর।